আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 9 জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চাপড়ে আসামের সর্ববৃহৎ উচ্ছেদ, ছাদ হারালো 1300 পরিবার, এক্সকেভেটর ভাঙচুর, পুলিশকে আক্রমণে অপ্রীতিকর পরিস্থিতি, ঘটনাস্থলে গিয়ে গ্রেফতার বিধায়ক অখিল। আদানি গোষ্ঠীকে জমি দিতে 3500 বিঘা সরকারি জমিতে উচ্ছেদ, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজেন গুহায় অস্বস্তি, ভোটে হারা নয়, জেতার বুদ্ধি দিতে বললেন মুখ্যমন্ত্রী। গুহায় ত্যাগী বুগি দুটোই দাবি দিলীপের। চান্নিঘাটে জমি বিবাদ ঘিরে রক্তক্ষয়ী হামলা, আহত 6। রাজ্যে বিজেপির পতন শুরু, বরাকে ঘুরে দাঁড়াবে কংগ্রেস, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবং সর্বশেষ খবরটি হল, লালায় এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবি বিজেপি সহ বিভিন্ন সংগঠনের। এবারে শুনুন বিস্তারিত খবর। চাপুরে আসামের সর্ববৃহৎ উচ্ছেদ, ছাদ হারালো 1300 পরিবার। কেউ পাকা ঘর বেঁধেছিলেন, কেউ বসবাস করছিলেন বাঁশ বেতের ঘরে, কিন্তু পাকা ঘর নেই, কাঁচা ঘর নেই, বুলডোজার গড়িয়ে দিয়েছে সব কিছু। তাই মাথার উপর ছাদ হারিয়েছেন হাজার হাজার লোক। অসুস্থ বাচ্চা বুড়ো কে কোথায় আশ্রয় নেবেন ঠিক নেই। শারীরিক প্রতিবন্ধী দুই ভাই বোনও রেহাই পাননি, দুজনের পাকা ঘর পিষ্ট হয়েছে বুলডোজারের ধাক্কায়, যাওয়ারও জায়গা নেই। সরকারের রোষের বলি হয়ে খোলা আকাশের নিচে বসে থাকতে দেখা গেছে অসহায় দুই জন্মান্ধকে। সম্ভবত ধুবড়ি জেলার চাপড়ে মঙ্গলবার আসামের ইতিহাসে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান চালিয়েছে হিমন্তের সরকার। সেখানকার সরকারি জমিতে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছিল 1300 পরিবার, কিন্তু তাপ বিদ্যুৎ প্রকল্প নির্মাণের জন্য সরকারের দেওয়া সেই জমি পছন্দ হয়েছে গৌতম আদানির। কদিন আগেই চাপড়ে এসে প্রস্তাবিত জমি ঘুরে দেখেছেন গৌতম পুত্র জিৎ। আদানি গোষ্ঠীর সবুজ সংকেত পাওয়ার পরই চাপড়ের সন্তোষপুর চড়ুয়া বখরা চিরাকুটায় উচ্ছেদের সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। সেই অনুযায়ী নোটিশ দেওয়া হয় সরকারি জমি বেদখলকারীদের। তারপর মঙ্গলবার সকাল থেকে উচ্ছেদ অভিযানে নামে বিশাল পুলিশ বাহিনী। 1300 পরিবারের প্রায় 12,000 লোককে উচ্ছেদ করতে সমর সজ্জা নেয় প্রশাসন। কয়েক হাজার পুলিশ, সিআরপিএফ, আধা সামরিক বাহিনীর জওয়ান নিয়ে শুরু হয় উচ্ছেদ। অসন্তুষ্ট একাংশ লোক কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করছিলেন, কিন্তু বিশাল নিরাপত্তা বাহিনীর সামনে প্রতিবাদ দুপে টিকেনি। তবে উচ্ছেদের সময় অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। উত্তেজিত একাংশ লোক লাঠি দাঁড়িয়ে পুলিশের উপর চড়াও হন। পুলিশকে লক্ষ্য করে পাথরও চূড়া হয়। পুরুষ মহিলা মিলে ভাঙচুর করেন একটি এক্সকেভেটর, ফলে লাঠি চালায় পুলিশ। এতে পুলিশের সঙ্গে হাতাহাতি ধস্তাধস্তি হয় সেখানে বসতি থাকা লোকদের। তবে রাইজর দলের বিধায়ক অখিল গগৈ ঘটনাস্থলে যাওয়ার ফলে পরিস্থিতি আরও খারাপ হওয়ার অভিযোগ এসেছে। পরিস্থিতি খতিয়ে দেখতে অখিল বাইকে চেপে সেখানে গিয়ে হাজির হন।
ফলে তাকে সামনে পেয়ে হঠাৎ করেই প্রশাসন বিরোধী রোষ বেড়ে যায় উচ্ছেদকৃতদের। তবে অখিল গগৈকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করে ধুবড়ী পুলিশ। বিলাসীপাড়া থানায় রাখা হয় তাকে। পরে ধুবড়ী জেলার সীমান্ত পার করে গোয়ালপাড়ায় এনে মুক্ত করে দেওয়া হয়। অখিলকে গ্রেফতারের পর আর প্রতিরোধ করতে পারেননি উচ্ছেদকৃত লোকেরা। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, উচ্ছেদের নোটিশ পেয়ে 90% লোক আগেই নিজেদের ঘর ভেঙে সরে যান। বাকি 10% লোক নিজের ঘর আঁকড়েছিলেন, তারাই কিছুটা সমস্যা তৈরি করেন। মঙ্গলবার বিকেলের মধ্যেই চাপড়ে উচ্ছেদ শেষ করে ফেলে প্রশাসন। তাই সন্তোষপুর, চারুয়াবাখরা, চিরাকুটার চারদিকে শুধু আর্তনাদ, কান্না আর আল্লাহ আল্লাহ ধ্বনি দিয়ে উপরওয়ালার কাছে বিচার দেওয়া। মসজিদ, ঈদগাহ, স্কুল কিছুই আস্ত নেই সেখানে। গড় দুয়ার গুড়িয়ে দিয়ে গাছ গাছালিয়ে উপড়ে ফেলা হয়েছে। অথচ উচ্ছেদকৃত লোকদের দাবি, দীর্ঘদিন ধরে তারা সেখানে বসবাস করে আসছেন। অনেকে জমির খাজনাও পরিশোধ করে গেছেন নিয়মিত, কিন্তু কোনো কিছু কানে তুলে নেয়নি সরকার প্রশাসন। তাই মঙ্গলবার বিকেলে ধ্বংসস্তূপ থেকে নিজেদের সামগ্রী খুঁজে নিতেই দেখা গেছে উচ্ছেদকৃতদের। বৃদ্ধদের দেখা গেছে জীবনের সামনে এসে সাথ হারিয়ে এখন কোথায় যাবেন সেই চিন্তায় ভারাক্রান্ত। অসুস্থ মা বাবাকে নিয়েও চিন্তায় রয়েছেন অনেকে। এরই মধ্যে করুণ অবস্থায় দেখা গেছে শারীরিক প্রতিবন্ধী দুই ভাই বোনকে। জন্মান্ধ ওই দুজনের ঘর ভেঙে ফেলা হয়েছে, যাওয়ারও জায়গা নেই। তাই খোলা আকাশের নিচে বসে থাকতে দেখা গেছে দুই অসহায়কে। মাথার উপর ত্রিপল টাঙ্গিয়ে দিয়েছেন স্থানীয় লোকেরা। ফলে সরকারের কাছে উচ্ছেদকৃতদের পুনর্বাসনের দাবিও জানানো হচ্ছে। কিন্তু প্রায় 1300 পরিবারকে উচ্ছেদ করে সাফল্যের হাসি হেসেছে সরকার প্রশাসন। আদানি গোষ্ঠীর হাতে তুলে দিতে ফাঁকা জমি এখন প্রস্তুত। পরবর্তী খবর, রাজেন অস্বস্তি, ভোটে হারা নয়, জেতার বুদ্ধি দিতে বললেন মুখ্যমন্ত্রী। দিলীপ শইকিয়া প্রদেশ বিজেপির সভাপতি হওয়ার পর রাজেন গোহাইকে কার্যালয়ে ডেকে এনে সম্মান দিয়ে খুব কিছুটা সামলানোর চেষ্টা করেছিলেন বটে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। রাজেন আছেন রাজেনেই। গত দুদিন ধরে ফের নেতৃত্বের বিরুদ্ধে বিষোদগার করছেন প্রাক্তন সংসদ। তাই রাজেন গোহাইকে না গিলতে পারছে বিজেপি, না উপড়ে ফেলতে পারছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী তো বটেই, প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়াও মঙ্গলবার রাজেনকে আক্রমণ করেছেন। সোমবার রাজেন গোহাই বলেন, আমি মোটেই সন্তুষ্ট নই, বিজেপিতে যা ঘটছে সেটা কখনোই আশা করিনি। এই অবস্থা হবে দলের ভাবিনি। সংবাদ মাধ্যমে এত কঠোর সমালোচনা হচ্ছে বিজেপির, যা চিন্তার কারণ। সমালোচনা করার মতো দল তো ছিল না বিজেপি। একই সঙ্গে প্রদেশ বিজেপির সভাপতিকে টার্গেট করে রাজেন বলেন, পুরনো কর্মীদের প্রতি কেন এই ধরনের ব্যবহার করা হচ্ছে আমি জানি না। দলের প্রত্যেক কর্মকর্তার গুরুত্ব থাকা উচিত। দলের পুরনো কর্মকর্তাদের এগিয়ে আনা উচিত ছিল সভাপতির।
কিন্তু তিনি সেই কাজ করছেন না। তাই নেতৃত্বের প্রতি বিষোদগার করায় রাজেন গুহাই উভয়মুখী সমালোচনার মুখে পড়েছেন। প্রাক্তন সাংসদকে টার্গেট করে মুখ্যমন্ত্রীর মন্তব্য, বিজেপিতে সব পুরনো, নতুনদের দলে না নিয়ে কি কংগ্রেসে পাঠাতে হবে? তাহলে কংগ্রেস তো নিজে থেকেই ভিটামিন পেয়ে যাবে। 25 বছরের কোনো যুবক বিজেপিতে না গিয়ে কংগ্রেসে গেলে আমরা ভোটে জয়ী হব কিভাবে? ফলে ভোটে হারানোর বুদ্ধি নয়, জয়ী হওয়ার বুদ্ধি দিতে হবে আমাদের। প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া আবার ত্যাগী ভোগীর তত্ত্ব টেনে রাজেনের সমালোচনা করেন। তিনি বলেন, ত্যাগী যারা একসময় ত্যাগ করেছেন, পরে ভোগ করছেন, ত্যাগও রয়েছে তাদের, ভোগও করেছেন। রাজেন গুহাই দুটো, ত্যাগও করেছেন, ভোগও করেছেন। আমিও একসময় ত্যাগ করেছি, এখন ভোগ করছি। রাজেন ত্যাগী ভোগী দুটোই। তার কোনো অভিযোগ থাকলে দলের ফোরামে কার্যালয়ে এসে বলতে পারেন, আমরা সম্মান দেব। আসলে রাজেন গুহাই দলের জন্য অনেক ত্যাগের কথা বলে বেড়ালেও দিলীপ বুঝিয়ে দিয়েছেন শুধু ত্যাগ নয়, দলের কাছ থেকে অনেক কিছু পেয়েছেন রাজেন, সেটা অস্বীকার করতে পারেন না। পরবর্তী খবর, চান্নিঘাটে জমি বিবাদ ঘিরে রক্তক্ষয়ী হামলা, আহত 6। জমি সংক্রান্ত বিবাদের জেরে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাটে রক্তক্ষয়ী হামলার ঘটনা ঘটল। দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের আঘাতে প্রচুর রক্ত ঝরেছে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত 7টা নাগাদ দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাটে। এদিন গ্রামের ফৈজুর রহমান লস্কর পক্ষের লোকেরা দা, শাবল, রড ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালান আলতাফ হোসেন লস্কর পক্ষের লোকের উপর। ভয়াবহ হামলায় আলতাফ হোসেন লস্কর পক্ষের 6 জন গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে 4 জনকে নিয়ে যাওয়া হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। বাকি দুজনের চিকিৎসা চলছে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে মঙ্গলবার 9 জনকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন আলতাফ হোসেন লস্কর। এদিন চান্নিঘাটের ফৈজুর রহমান লস্কর, সালমা বেগম সহ অন্যান্যদের অভিযুক্ত করে মামলা দায়ের করে আলতাফ বলেন, চান্নিঘাট গ্রাম ছাড়াও এদিন আরজানপুর ও ইসলামাবাদ গ্রাম থেকে লোক এসে তাদের উপর হামলা চালায়। তাদের আক্রমণে রিনা বেগমের দুই হাত ভেঙে যায় এবং মাথায় দায়ের কূপ লাগে। পিয়ারুন্নেসার একটি হাত ভেঙে যায় এবং মাথায় কয়েকটি দায়ের কূপ লাগে। শাহারুল ইসলামের মাথায় দায়ের কূপ লাগে। শামিনা বেগমের মাথায় রডের আঘাত লাগে। এছাড়াও দুষ্কৃতী হামলায় অন্য আহতরা হলেন শামীম আহমেদ, বাহারুল ইসলাম ও তৈয়বুর রহমান। এদিন আলতাফ হোসেন লস্কর বলেন, জমি সংক্রান্ত ঘটনা নিয়ে অভিযুক্তরা আগেও তাদের উপর হামলা চালিয়েছে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে লায়লাপুর পুলিশ ফাঁড়িতে আগেও দুটি মামলা দায়ের করেছেন। ঘটনার দিন তিনি লায়লাপুর পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানাতে গেলে অভিযুক্তরা প্রায় 35 থেকে 40 জন লোক বাইরে থেকে এনে তাদের উপর হামলা চালায় বলে এদিন অভিযোগ তুলেন আলতাফ। এ সংক্রান্ত ঘটনা নিয়ে মামলা দায়ের করা হলেও এখনো পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর নেই। এদিকে ঘটনা এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।
পরবর্তী খবর, রাজ্যে বিজেপির পতন শুরু, বরাক উপত্যকায় ঘুরে দাঁড়াবে কংগ্রেস, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বরাক উপত্যকায় এবার কংগ্রেস ঘুরে দাঁড়াবে, এর আওয়াজ মঙ্গলবার কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে শ্রীভূমি পর্যন্ত বুঝিয়ে দিলেন কংগ্রেসের নেতা কর্মীরা, বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। মঙ্গলবার বরাক সফরে এসে রাজকীয় সংবর্ধনা পেয়ে প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি হাফিজ রশিদ চৌধুরী বলেন, আসছে 26-এ কংগ্রেস বরাক উপত্যকায় ঘুরে দাঁড়াবে। বরাকের 13টি বিধানসভা আসনের মধ্যে 10টি দখল করবে কংগ্রেস। তাই দলের প্রত্যেক নেতাকর্মীকে একজোট হয়ে এখন থেকেই মাঠে নামতে হবে। তিনি বলেন, আসামে বর্তমানে সব ক্ষেত্রে অরাজকতা চলছে। ভূমি উচ্ছেদ, বিদেশি খেদাও সহ নানা বিষয়ে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। বিশেষ করে পরিকল্পিতভাবে রাজ্যে বসবাসকারী সংখ্যালঘুদের উপর যেভাবে জুলুমবাজি হচ্ছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই শুধু সময়ের অপেক্ষা মাত্র, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এর সঠিক জবাব পাবে বিজেপি। তিনি বলেন, এই সরকার বরাক উপত্যকাকে সব ক্ষেত্রে বঞ্চনা করছে। প্রথমে উপত্যকার 15টি বিধানসভার মধ্যে 2টি কেটে নেওয়া হয়েছে। ফলে একদিকে দুইজন জনপ্রতিনিধি কমে যাওয়ায় উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছে জনগণকে, যোগাযোগ ব্যবস্থাও নেই বললেই চলে, যার ফলে বরাক উপত্যকা বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়েছে। উপত্যকায় তিনজন সাংসদ থাকার পরও যোগাযোগ নিয়ে কেন্দ্রকে অবগত করা হচ্ছে না। বেকারত্ব দূরীকরণেও ব্যর্থ এই সরকার। বেকারত্বের যন্ত্রণায় বরাকের যুব সমাজকে অসামাজিক কাজকর্মের দিকে ঠেলে দিচ্ছে সরকার। আর এসবের ক্ষেত্রে সরকার রয়েছে রহস্যজনকভাবে নীরব ভূমিকায়। হাফিজ রশিদ চৌধুরী প্রতিটি সংবর্ধনা সভায় নাগরিকদের একজোট হওয়ার আহ্বান জানান। এদিন বিমানে শিলচর হয়ে শ্রীভূমিতে আসেন তিনি। তাকে শিলচর থেকে গাড়ির মিছিল করে নিয়ে আসা হয়। জেলা কংগ্রেসের পক্ষ থেকে বিমানবন্দরে বরণ করার পর বদরপুর, ভাঙ্গা, চরগুলা, শ্রীভূমি শহর, লক্ষ্মীবাজার, টিলাবাজার সহ নানা স্থানে কংগ্রেসের নেতা কর্মীদের পাশাপাশি নাগরিকদের পক্ষ থেকে প্রদেশ কংগ্রেস সহ সভাপতি তথা রাজ্যের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরীকে বিপুল সংবর্ধনা দেওয়া হয়। পরবর্তী খবর, লালায় এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবি জানিয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজারকে স্মারকপত্র দিলেন বিজেপি সহ লালা অঞ্চলের বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা। মঙ্গলবার জেনারেল ম্যানেজারের উদ্দেশ্যে একটি স্মারকপত্র বদরপুরের এরিয়া ম্যানেজারের হাতে তুলে দিয়ে এক্ষেত্রে তার সহযোগিতা কামনা করে লালার বিভিন্ন সংস্থা সংগঠন। এদিন বদরপুরে রেলের এরিয়া ম্যানেজার আকাশ বর্মার সঙ্গে সাক্ষাৎ করে।
লালা অঞ্চলের বিভিন্ন সংস্থা সংগঠনের কর্মকর্তাদের স্বাক্ষর সম্বলিত একটি স্মারকপত্র পেশ করেন লালা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বিপ্রকুমার নাগ সহ অন্যরা। বিপ্রকুমার নাগ, দিনকর শুক্লা, সুরেশ সুরানা, আশিস নাথ প্রমুখ এরিয়া ম্যানেজারের সঙ্গে দেখা করে লালাবাসীর গণদাবির কথা তুলে ধরে লালায় এক্সপ্রেস ট্রেনের স্টপেজ রাখার দাবি জানান। প্রত্যুত্তরে এরিয়া ম্যানেজার তাদের আশ্বাস দিয়ে বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে বিহিত পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিন প্রতিনিধি দলটি মিজোরামের সাইরেং থেকে গুয়াহাটি, দিল্লি সহ দেশের বিভিন্ন স্থানে আগামী দিনে চলাচলকারী দূরপাল্লার প্রতিটি যাত্রীবাহী ট্রেনের স্টপেজ লালাবাজার রেল স্টেশনে রাখার দাবি জানান। প্রদত্ত স্মারকপত্রে অ্যাসোসিয়েশনের সভাপতি ছাড়াও সম্পাদক কপিল কর পুরকায়স্থ, লায়ন্স ক্লাব অফ লালার সভাপতি Nurul Majumdar, Assam T and X T people's ফোরামের আহ্বায়ক Madan Goala, mission against climate change chief convener Lakshminibas Kalwar, Hindu Jagaran মঞ্চের সংযোজক রঞ্জয় নাথ, সেবা সুরভি লেলা সেবা কেন্দ্রের secretary Dhrubjyoti Nath, Bir Tikendrajit sports and cultural ক্লাবের সেক্রেটারি কে চিন্তাবন মাঙ্গন সিংহ আরও অনেকে বৈরবী সাইরেং ব্রডগেজ রেল লাইনের সফল রূপায়ণের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। এদিকে এদিন লালা মণ্ডল বিজেপির পক্ষ থেকে মণ্ডল সভাপতি অভিজিৎ আচার্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল এনএফ রেলওয়ের বদরপুরের এরিয়া ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করে অনুরূপভাবে দলের পক্ষ থেকে একটি স্মারকপত্র পেশ করা হয়। প্রতিনিধি দলে অন্যদের মধ্যে দুলননাথ, দীপকনাথ মজুমদার, জগদীশ দাস, সুব্রত পাল প্রমুখ ছিলেন। আগামী 11 জুলাই লালার বিভিন্ন সংস্থা সংগঠন সহ বিজেপির পক্ষ থেকে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থকে স্মারকপত্র দেওয়া হবে বলে জানা গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।